হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ পর্বে। আপনারা কি জানেন রান্নাঘরের অতি সাধারণ দুটি জিনিস গুড় আর রসুন একসাথে খেলে তা আপনার শরীরকে কি অবিশ্বাস্য উপকার দিতে পারে? প্রাচীনকাল থেকে এই দুটি প্রাকৃতিক উপাদানকে মহা ঔষধ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু বেশিরভাগ মানুষই এর সঠিক নিয়ম এবং মাত্রা জানেন না। ভুল নিয়মে খেলে উপকারের বদলে হতে পারে বড় ক্ষতি। তাই আজকের ভিডিওতে আমরা জানব গুড় ও রসুন খাওয়ার সঠিক নিয়ম ও সময় কি, এর দশটি অসাধারণ উপকারিতা কি কি এবং কাদের জন্য এই মিশ্রণটি ক্ষতিকর হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই এই শক্তিশালী মিশ্রণটি তৈরি ও খাওয়ার সঠিক পদ্ধতি। প্রথমে এক বা দুই কোয়া কাঁচা রসুন নেন, তারপর এক চামচ খাঁটি গুড় নিন। এবার রসুনের কোয়াগুলোকে ভালোভাবে থেতু করে নিন বা ছোট ছোট টুকরো করে কাটুন। এবার থেতু করা বা কাটা টুকরোগুলো এক চামচ গুড়ের সাথে ভালো করে মিশ্রণ করে নিন। এবার জেনে নেই খাওয়ার সঠিক সময়। সবচেয়ে ভালো ফল পেতে সকালে খালি পেটে এটি খেতে পারেন। যদি খালি পেটে অ্যাসিডিটির সমস্যা হয় তবে সকালের নাস্তার তিরিশ মিনিট পর খেতে পারেন। এবার জানব দিনে কতটুকু খাওয়া নিরাপদ। প্রথম দিকে এক কোয়া রসুন দিয়ে শুরু করুন। অভ্যস্ত হলে দুই কোয়া পর্যন্ত খাওয়া যেতে পারে, তবে দিনে একবারের বেশি নয়। এবার জেনে নেই গুড় ও রসুন খাওয়ার দশটি অসাধারণ উপকারিতা। গুড় ও রসুনের এই মিশ্রণকে কেন সুপারফুড বলা হয় তা এর উপকারিতাগুলো জানলেই বুঝতে পারবেন। এক নম্বরে পুরুষ ও নারীর শক্তি বৃদ্ধি করে। গুড়ে থাকা প্রাকৃতিক শর্করা তাৎক্ষণিক শক্তি যোগায়, যা ক্লান্তি দূর করে শরীরকে চাঙ্গা রাখে। দুই নম্বরে হাড় ও জয়েন্টের ব্যথা কমায়। রসুনে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান জয়েন্টের ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। তিন নম্বরে রক্ত পরিষ্কার করে। গুড় একটি প্রাকৃতিক ব্লাড পিউরিফায়ার। রসুনের সাথে মিশে এটি শরীরের বিষাক্ত টক্সিন দূর করে রক্তকে পরিষ্কার রাখে। চার নম্বরে হার্ট ভালো রাখে। এটি কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রসুনের এই গুণ হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। পাঁচ নম্বরে শ্বাসতন্ত্রের জন্য উপকারী। হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যায় এটি খুবই উপকারী। এটি কফ গলাতেও সাহায্য করে। ছয় নম্বরে রক্ত স্বল্পতা দূর করে। গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে ও রক্তস্বল্পতা দূর করতে দারুণ কার্যকরী। সাত নম্বরে চর্মরোগ প্রতিরোধ করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বকের সংক্রমণ ও ব্রণ কমাতে সাহায্য করে।
আট নম্বরে হজম শক্তি বৃদ্ধি করে। এটি হজম শক্তি বাড়াতে এবং অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। গুড় কোষ্ঠকাঠিন্য দূর করতেও সহায়ক। নয় নম্বরে ক্যান্সার প্রতিরোধে সহায়ক। রসুনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি কিছু কিছু ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে ভূমিকা রাখতে পারে। দশ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনের এলিসিন এবং গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, যা সর্দি কাশি ও ফ্লু এর মতো সাধারণ রোগ প্রতিরোধে সাহায্য করে। এবার জানব কিছু বিশেষ ক্ষতি বা সতর্কতা। যদিও এটি অত্যন্ত উপকারী, কিন্তু কিছু ক্ষেত্রে এর বিপরীত ফল হতে পারে। তাই এই বিশেষ ক্ষতি বা সতর্কতাগুলো জানা খুব জরুরি। এক নম্বরে অ্যাসিডিটি ও বুকে জ্বালা হতে পারে। যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, খালি পেটে কাঁচা রসুন খেলে তাদের বুকে জ্বালা বা গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে। দুই নম্বরে রক্ত জমাট বাঁধায় বাধা দেয়। রসুন রক্তকে পাতলা করে, তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের রসুন খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অপারেশনের আগে রসুন খাওয়া বন্ধ রাখতে বলা হয়। তিন নম্বরে পেটের সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে বা সংবেদনশীল পেটে এটি ডায়রিয়া বা পেট খারাপের কারণ হতে পারে। চার নম্বরে ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকি। গুড়ে প্রাকৃতিক চিনি থাকলেও এটি রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের গুড় খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সীমিত পরিমাণে খেতে হবে। পাঁচ নম্বরে শরীরের দুর্গন্ধ হতে পারে। রসুনে থাকা সালফার যৌগগুলির কারণে অনেকের মুখে বা শরীরে সাময়িক দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। বন্ধুরা, আশা করি গুড় ও রসুন খাওয়ার সঠিক নিয়ম, এর উপকারিতা ও অপকারিতাগুলো আপনারা বুঝতে পেরেছেন। মনে রাখবেন, এটি কোনো চিকিৎসার বিকল্প নয়। যদি আপনার কোনো গুরুতর শারীরিক সমস্যা থাকে বা নিয়মিত ওষুধ খান, তবে এই মিশ্রণটি আপনার খাদ্য তালিকায় যুক্ত করার আগে অবশ্যই একজন চিকিৎসক বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, এই তথ্যগুলো অন্যদের জানাতে শেয়ার করুন এবং আপনার স্বাস্থ্য সংক্রান্ত আর কি জানতে চান কমেন্টে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।